গতকাল রাতে সিতাই থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সিতাই ব্লকের শিলদুয়ার এলাকা থেকে ৫৯ কেজি গাঁজা সহ এক তরুণকে গ্রেপ্তার করে। ধৃত তরুণের নাম আলফারুক আলম, বয়স ১৯। তার বাড়ি মেঘালয় রাজ্যের তুরাতে। সিতাই থানার পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ সোমবার তাকে আদালতে তোলা হলে বিচারক ৭ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
GR 1326 একটা মামলায় আল ফারুক আলম নামে মেঘালয়ের ভাইটবাড়ির একজনকে অ্যারেস্ট করেন। তার বিরুদ্ধে প্রায় ৬০ কেজি গাঁজা তার কাছ থেকে পাওয়া যায়। আজকে কোর্টে তোলা হয় এবং বিচারক ওনার বেল নামঞ্জুর করেন এবং ওনার ৭ দিনের পিসি অ্যালাউ করেন। 19/1/26 স্পেশাল কোর্ট কুচবিহারে ওনার প্রোডাকশন। আমি হচ্ছি আনোয়ারুল হক, APP in charge, Dinhata court.
Raja store 19904।